আমরা ভোট চাওয়ার জন্য একেবারে জনগণের কাছে। এই যে যাচ্ছে, এই যে খেতে খেতে আমরা যাচ্ছি। এই
আমরা খুঁজতে খুঁজতে আপনাদের এখানে পাইছি। ধানের শীষের পক্ষে এবার ভোটটা দেবেন। এবার ভুল করা যাবে না। কেন? প্রত্যেকবারে সরকার গঠন করে এক পার্টি, আমরা ভোট দিই আর এক পার্টি, ঠিক আছে? এখন এরকম মালভোগ পাগলা হওয়া যাবে না।
যে সরকার যখন আসবে সেই দলকে ভোট দিতে হবে।
সারা দেশের সেন্টিমেন্ট বুঝবেন যে সারা বাংলাদেশে কিসের জোয়ার, সেই জোয়ারটা এখানে আনতে হবে।
ধানের শীষ।
এই কান কথা শোনা যাবে না,
না না
কোনো অবস্থায় কান কথা শোনা যাবে না। কান কথা শুনবেন না আপনারা এবার, ঠিক আছে?
না,
কোন মার্কা?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ আছে।
জোরে বলো। তারেক জিয়ার, খালেদা জিয়ার, রাজার হাটে, কুড়িগ্রামে এই মার্কা আছে রে। জোরে বলো, এই আরো জোরে।
সোহেল ভাই, সোহেল ভাই। এই যে আমরা ধানের শীষ মার্কা আছে,
ভোট দিব কিসে?
ধানের শীষে, ধানের শীষে ভোট দিব, ধানের শীষে, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ।
দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে? ভাইয়ের মার্কা, ভাইয়ের মার্কা, গ্রামের মার্কা।
ওই যে দেখেন কোথায় যা ভোট চাচ্ছে।
লগের কি অবস্থা?